গেছে মনে হচ্ছে।
হাটে ছেড়ে দিবে একদম
একদম কম হবে না।
একদম
ভাই 1 বছর, এটার সাথে একটা জোড়া
এই জোড়াটা নিলে পারে কানের গুলো ৯,০০০ টাকা।
অনেকগুলো
এটা ডিম বাচ্চা করা ভাই, ডিএনএ জোড়া জোড়া নিলে একদম ৭,০০০ দাম পড়বে ৩০,০০০।
২০,০০০। এটা জোড়া
কোকাটেলের জোড়া। আসসালামু আলাইকুম আলিফ ভাই।
সিঙ্গেল ১,০০০, সরি ১৫।
এলবিনো ৫, উপরে জোড়াটা পড়বে ৪,০০০।
আরে বাজিগার গুলো বাজি দেখতে পাচ্ছি কিছু ভাইয়া।
লাপিস আছে, এটা পড়বে হলো ৫,০০০ টাকা।
৬,০০০ ইয়ে আছে নাকি ডিএনএ আছে ভাই?
না, দিয়ে কথা বলতে পারে, পার পিস ৩৫।
৩২,০০০ টাকা।
এটা কি ডিএনএ? ৮,০০০ টাকা ডিএনএ আছে ভাইয়া?
না চেক ভাই, এগুলো ৭,০০০ টাকা জোড়া।
১৫০০। আর এই লাভবার গুলো কত?
৩০০ টাকা।
একদম
এগুলো আপনার ৩,০০০ টাকা পিস জোড়া, নিউ মডেল। হ্যাঁ, ১.৫ মাস বয়স।
দেখতে পাচ্ছেন।
আর ডায়মন্ড।
তারপরে আবার ইয়েও দেখতে পাচ্ছেন না। আর এই যে টিয়া দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা ২৫,০০০।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মন অনেক ভালো মনে হচ্ছে যে হাতে পাখি নিয়ে আসেন, তারপরে সাথে অনেকগুলো ট্যাম পাখি আছে না?
অবশ্যই জি
আপনি তো বরাবরই অনেক সুন্দর সুন্দর ট্যাম পাখি নিয়ে আসেন।
জি।
এই যে লরি পাখি দেখতে পাচ্ছি, এটা বয়স কয়দিন?
এটার বয়স ভাই 1 বছর, এটার সাথে একটা জোড়া আছে, জোড়াটা চাচ্ছি ৪০,০০০।
এটা আরেকটা জোড়া কোথায়?
এই যে এটা ফিমেল, এটা মেল।
এটা ফিমেল, ওটা তো টেম, এটাও টেম, তারপরে ওইটাও টেম না?
হ্যাঁ হ্যাঁ টেম। হ্যাঁ ৪০,০০০।
কত আছেন জোড়াটা? ৪০,০০০। আর যে একটা টিয়া আলোচনা সুযোগ আছে না?
আলোচনার অপশন আছে।
আর এই যে টিয়া দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ এটা ২৫,০০০, এটা ২৫,০০০, এটা মেল, 2 বছর বয়স।
মেল পাখি না অনেক। এটা কি কি কালার বলে এটা?
হলুদ হলুদ
ফুললি হলুদ না মনে একটু কম আছে না, কি হলো না?
ইয়েলো রিংনেট
এটা কত আছেন?
২৫,০০০।
একদম ২৫। আর এই যে ইয়েগুলো কোকাটেল গুলো
ককাটেল গুলো সব ৩৫০০ করে পার পিস।
জানিবে যেটা নিবে ৩৫,০০০।
হ্যাঁ যেটাই নেই ৩৫০০। হ্যাঁ সানটা ২০,০০০।
আর এই যে সানটা ছেলে না মেয়েটা?
এটা ডিএনএ করে নেই,
ডিএনএ করা নাই?
না করবো আজকে। এটা ফিমেল, ডিএনএ করা ২০,০০০।
ডিএনএ করা।
হ্যাঁ সুপার টেম।
আর এই যে এটা কোকাটেলটা ২৫০০ টাকা।
এটা ভাইয়া ২৫০০ টাকা। হ্যাঁ এটা জোড়া ২৫০০, সিঙ্গেল ১,০০০, সরি ১৫০০।
আর এই যে ইয়েগুলো ১৫০০, কালো চোখ না,
হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক আই।
Black eye. আর এই যে ইয়ে কোকাটেলের জোড়াটা, কোকাটেলের জোড়া
এটা জোড়া ৭,০০০, সুপার ফ্লাইং টেম।
এইগুলো টেম, আবার ফ্লাইং টেম বলতে আছেন।
হ্যাঁ সুপার টেম, এটা পেয়ার করা ফ্লাইং টেম।
কত আছে না?
হ্যাঁ সুপার ফ্লাইং টেম ৭,০০০।
৭,০০০। আর এই যে বাজিকার দেখতে পাচ্ছি এক জোড়া
এটা ১,০০০।
১,০০০ টাকা না?
Running pair.
আর এই যে একটা ইয়ে দেখতে পাচ্ছি
এটা ভাইয়া বাচ্চা, ২ মাসের বাচ্চা।
২ মাসের বাচ্চা না?
হ্যাঁ এটার দাম চাচ্ছি ১৩,০০০।
কত? ১৩,০০০। আপু মোবাইল নাম্বারটা,
01402643188, মিরপুর ১।
লোকেশন? আসসালামু আলাইকুম আলিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই কাকে আদর করে এতক্ষণ?
ভাই পাখিকে ভাই।
চুপচাপ পাখিকে আদর করছেন না? কামড় দিবে না?
জি ভাই, এক ফোটাও না, এই যে এক ফোটাও না।
ঠোঁটে কামড় দিবে না? এক ফোঁটা কামড় দিবে না? দেখ কথা বলতে পারে না?
হ্যাঁ এটা কথা বলতে পারে।
ছেলে না মেয়ে ভাই?
ছেলে এটা, এটার সাথে ও জোড়া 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 নিলে একদম ৭,০০০, সিঙ্গেল নিলে এটা ৪,০০০, এটা ৩৫০০।
দুইটা জোড়া, এটা পড়বে ৪,০০০, ওটা পড়বে ৩৫০০ না?
৩৫০০ সিঙ্গেল নিলে, আর জোড়া নিলে ৭।
আর জোড়া নিলে ৭,০০০ না? আর এখানে দুইটা টেম দেখতে পাচ্ছি আরো,
জি, এই দুটো জোড়া, এটা কথা বলতে পারে, পার পিস ৩৫০০।
এইগুলো টেম।
এগুলো টেম না?
হ্যাঁ, এগুলো টেম। এই নিচের খাঁচা সবগুলো টেম, সবগুলো টেম।
কত বলছিলেন এগুলো?
হ্যাঁ, পার পিস 3500।
অনেকগুলো নিয়ে আসছেন না টেম?
পাইট যে দেখতেছেন যেটা, ওটা পড়বে 4000, 4000।
এই ফাইটটা 4000। আর এখানে কিছু কোকাটেল দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
ওইগুলো ভাই গ্রে গুলো 3500, লুটিনো গুলো 5, এলবিনো 5,
লুটিনো 5, অ্যালবিনো 5 আর গ্রে।
এলবিনো 5। জি, গ্রে 3500।
আর এই যে হাতে আবার কি দেখতে পাচ্ছি ভাই?
সুপার টেম, এই যে হাতে ছাইড়া দিব, হাতে ছাইড়া দিব একদম।
একটু ঘুমিয়ে গেছে মনে হচ্ছে। বয়স কত এটা?
বয়স হলো আপনার 8 মাস।
8 মাস। কত আছে এটা ভাই?
সুপার টেম করা, একদম 5000।
একদম 5000।
জি, একদম 5000।
আর এই যে এগুলো লাভবার গুলো কত পড়বে?
লাভবাট উপরে জোড়াটা পড়বে 4000, নিচে ফরপাস জোড়াটা পড়বে 7000, বাজিকা গুলো 3000।
আর এই বাজরিগার গুলো 3000 না? আর এই যে 4-5 দেখছিলাম একটা ভাই,
ফোর পাঁচ জোড়াটা 7000,
4-5টা 7000 না?
রানিং পেয়ার। নিচে কোনো রাস্তা ডিএনএ কার্ড সহ করা কোনোটার দাম পড়বে 7000 টাকা।
এই ডিএনএ গুলো 7000 টাকা না?
জি, এগুলাই আছে আমার, শুধু এগুলোই।
আর এই এগুলো কি ভাই? এই যে একটা কি দেখতে পাচ্ছি ব্লু লেজটা তো ভেঙে দেবে ভাই।
রিং নেক, এটার দাম পড়বে 30,000, 30,000 টাকা। এগুলাই আছে আমার কাছে।
আর এটা
মংটা পড়বে 20,000।
আলী ভাই মোবাইল নাম্বারটা ভাইয়া।
Mobile number 01887576502, location Dhaka Keraniganj Ati Bazar.
আল্লাহ হাফেজ ভাই।
ওকে ভাই।
আসসালামু আলাইকুম জুলাস ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার?
ভাই যে ফেলবে টিয়া সে করবে বিয়া না কি জানি, আপনার এই ডায়লগটা তো খুব মনে পড়ে ভাই।
হ্যাঁ হ্যাঁ।
এই যে লাভবার দেখতে পাচ্ছি কিছু ভাইয়া,
লাভবাট হলুদ গুলা 5000 টাকা জোড়া, গ্রিন ফিশার গুলো পড়বে হলো 6000 টাকা জোড়া।
এখন তো গ্রিন ফিশার দেখি না ভাই।
ওই সরি, ভায়োলেট ফিশার গুলো 6000 টাকা জোড়া।
বায়োলটিক গুলো কত পড়বে? 6000 টাকা জোড়া না? আর লুটুনি কত বলছিলেন?
লোটানো গুলো 5000 টাকা।
5000। এই যে নিচে দেখতে পাচ্ছি কিছু
নিচে 3000 টাকা পার পিস, এক পিস আছে, এটা পড়বে হলো 5000 টাকা।
3000 টাকা পার পিস। আর এক কোনটা পড়বে 5000 ভাইয়া?
এই যে ভাই মাঝখানে যে, হ্যাঁ পারগুলো আরো আছে কিন্তু ওইটা 5000, এটা 7000 টাকা ডিএনএ কার্ড সহ,
পার ব্লুটা 5000 না? আর ওটা এক 5000 না? আর এই যে ইয়া দেখতে পাচ্ছি ভাই 7000 টাকা। আর এখানের গুলো
6000 টাকা,
6000 টাকা। আর এই যে ইয়া দেখতে পাচ্ছি ভাই,
মাত্র 30,000 টাকা।
ডিএনএ আছে ভাই,
হ্যাঁ, এটা ডিম বাচ্চা করা ভাই, ডিএনএ লাগবে না।
ডিম বাচ্চা করে না। আর এই যে একটা কি দেখতে পাচ্ছি একটা, এটা একা একা বন্দি করে রাখছেন কি আলাদা?
টারকুজেন মেল, এটার দাম পড়বে একদম 6000 টাকা,
এটা একা রাখছেন কেন ভাই?
একদম 6000, একদম
একদম 6000 না? আর এই যে ইয়াগুলো কত পড়বে?
6000 টাকা। পাইনাপেল
এগুলা ইয়া আছে নাকি ডিএনএ আছে ভাই?
না, ডিএনএ আছে কিছু কিছু নাই।
কিছু আর আছে কিছু নাই না?
হ্যাঁ, এগুলো 6000 টাকা।
জুলাস ভাই মোবাইল নাম্বারটা ভাইয়া,
0017801099595, লোকেশন ঢাকা মিরপুর 12 মুসলিম বাজার।
লোকেশন। আল্লাহ হাফেজ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
দর্শকদের কাছে কি দেখাবেন?
এই যে ভাই সানের বেবি আছে আর কনুরের বেবি আছে।
সানের বেবি আর কোন না? কোন বেবি গুলো কত পড়বে ভাইয়া?
ভাই কনুরের বেবি গুলো 2500 টাকা করে পিস,
পার পিস 2500। আর সানের গুলো
সানের গুলো 9000 টাকা পিস।
9000 টাকা না? এই যে নিচে যেগুলো একই একই দাম, সাইজ তো মনে হয় বড় দেখছি।
জি একই দাম, একই দাম ভাই। জি
মানে বড় ছোট সবাই একই দাম না?
সবগুলাই হেলদি ভাই। জি, একই দাম।
৯,০০০ টাকা আর ২৫০০ টাকা না?
জি
আর এই যে এখানে একজোড়া ইয়া দেখতে পাচ্ছি,
ভাই, এটা ৩২,০০০ টাকা।
এটা কি ডিএনএ আছে ভাইয়া?
জি, ডিএনএ আছে, male female confirm, running pair.
Running pair.
জি
আর এই যে ব্লু গুলো কত পড়বে ভাই?
ভাই, ব্লু গুলো ৮,০০০ টাকা জোড়া।
৮,০০০ টাকা। ডিএনএ আছে ভাইয়া?
না, ডিএনএ নাই, কেউ যদি চায় ডিএনএ সহ তাহলে ডিএনএ সহ দেওয়া যাবে।
আরে পাইনাপেল গুলো ভাই
পাইনাপেল গুলো ৭,০০০ টাকা জোড়া।
৭,০০০ না? আরে একটা ইয়া দেখতে পাচ্ছি কোকাটেল মেল পাখি দেখতে পাচ্ছি, কত?
ভাই, এটা ১৫০০ টাকা, ১৫০০।
১৫০০। আর এই লাভবার গুলো কত করে পড়বে?
লাভবার্ড ৩৫০০ টাকা জোড়া। পাইনাপেল গ্রিন চেক ভাই, এগুলো ৭,০০০ টাকা জোড়া।
৭,০০০ টাকা জোড়া না? সবগুলোই ৭,০০০।
জি জি।
ভাইজান মোবাইল নাম্বারটা,
01408945846, location Mirpur Kalshi.
Location?
Location Mirpur Kalshi.
আসসালামু আলাইকুম সুলতান ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আল্লাহ ভালো রেখে ভাই।
হাতে কি নিয়ে আছেন ভাইয়া?
হাটে নিয়ে আসি আপনার গ্রিন সি কোনোর আছে, বাজিগার আছে, লাভবাট আছে।
গ্রিন চিক কোন নাই, ট্যাম গ্রিন চিক কোনটা কত আছেন ভাইয়া?
এটা চাইতেছি ভাই ৩৫০০ টাকা,
একদম
৩০০০ রাখা দেবো একদম।
৩,০০০ রাখা যাবে একদম না?
হ্যাঁ,
আর এই যে এইগুলো কত রাখা যাবে ভাই?
এগুলো আপনার ৩০০০ টাকা পিস। এটাও ট্যাম।
এটাও ট্যাম।
হ্যাঁ, এটা রানিং পেয়ার।
আর এখানে রানিং গুলো কত রাখা যাবে?
রানিং এই পেয়ারের দাম চাইছে ৬৫০০।
আর এই যে বাজিকার গুলো ভাইয়া
বাজিগর ৬০০ টাকা জোড়া, নিউ মডেল।
নিউ মডেল সবগুলাই।
হ্যাঁ, রানিংও আছে দুই চারটা, কিন্তু ৬০০ টাকা জোড়া।
আর এই যে এখানে কিছু লাভবার দেখতে পাচ্ছি ভাই,
লাভবাট আপনার অফলাইন ৪৫০০, ফিশারও ৪৫০০, আর এক জোড়া ওটাও ৪৫০০।
অফলাইন ৪,৫০০ আর ফিশার ৪,০০০। এই যে ফাইট নাকি এটা
হ্যাঁ, এটা আছে আপনার হলো রোজি, এটা নিলে পারে, এই জোড়াটা নিলে পারে আপনার ৩৫০০ টাকা লাগবে।
৩৫০০। আর এই যে কোকাটেল একটা ট্যাম কোকাটেল দেখতে পাচ্ছি ভাই,
কোকাটেলের ট্যাম ২৫০০ টাকা দাম,
অ্যালবিনো না ২৫০০ টাকা।
অ্যালবিনো কোকাটেল। হ্যাঁ, ১.৫ মাস বয়স।
সেলফিট খাইতে পারে?
হ্যাঁ, সেলফি খাইতে পারে।
খাইতে পারে না। আর এই যে এখানে এক জোড়া ইয়া দেখতে পাচ্ছেন
আর একটা আছে এই যে লাভবাট।
লাভবার, এটা কত?
হ্যাঁ, লাভবাট ফুল ট্যাম,
এটা কত পড়বে?
এটা ২০০০ টাকা হলে নিতে পারে একদম।
একদম কম হবে না,
কম হবে না, তা বাদেও কিছু কথাবার্তা পাওয়া যাবে।
কথাবার্তা অপশন আছে না?
হ্যাঁ,
আর এই যে এগুলো ফাইনাল গুলো
পাইনাপেল এই জোড়ার দাম চাইছে ৬০০০ টাকা, কথাবার্তার মাধ্যমে নিতে পারবে।
ডিএনএ আছে ভাই?
না, এটা ডিমে নাই, তবে ডিম বাচ্চা করা গ্যারান্টি দেওয়া যাবে।
আর এই যে একটা ইয়া দেখতে পাচ্ছি
একটা জেপি রেড চোখের ক্রিমিনিউ,
ক্রিমিনো না, কত আছে এটা?
এইটা নিলে পরে ১৫০০ টাকা রাখবো।
১৫০০।
হ্যাঁ, এখানে জেব্রা আছে, আপনার বেঙ্গুলি আছে, ডায়মন্ড ডাব আছে।
আর এই যে এগুলো প্রিন্স গুলো, তারপরে আবার ইয়েও দেখতে পাচ্ছি, ডায়মন্ড ডাবও দেখতে পাচ্ছি না, কোনগুলো কত পড়বে?
হ্যাঁ, ডায়মন্ড ডাব ১০০০, জেব্রা নিলে আপনার ১২০০ টাকা জোড়া, আর বেঙ্গুলি ৮০০ টাকা জোড়া।
৮০০ টাকা। আর এখানে কোকাটেল গুলো ভাইয়া
এনে কোকাটেল আছে আপনার লুটিন হলো আপনার ৪৫০০, লুটিনো ৪৫০০, আর আপনার হলো গেরে হলো ৩৫০০ টাকা। সিনামনটা নিলে পারে, সিনামনের জোড়া আছে একটা পাইটের সাথে, ওটা নিলে পারে আপনার ৪০০০ টাকা।
৩৫০০, ৪,০০০। সুলতান ভাই মোবাইল নাম্বারটা ভাই।
01999978142, লোকেশন মিরপুর ১৩ ১ নম্বর বিল্ডিং।
ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।